জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts YouTube চ্যানেলে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব যে এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যদি ঘরে এই কয়েকটি গাছ রাখেন তাহলে আপনার গৃহে সর্বদা মা লক্ষ্মী এবং মা দুর্গার আশীর্বাদ সর্বদা থাকবে এবং মা দুর্গা এবং মা লক্ষ্মী আপনার গৃহে বাস করবে। হ্যাঁ বন্ধুরা, এটি মা দুর্গা স্বয়ং পুরাণে বলেছেন। তাই বন্ধুরা, আমি সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরো বিশেষ তথ্য পাওয়ার জন্য। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সাথে আবার ফিরে এলাম। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব মা দুর্গার বিশেষ এই প্রিয় গাছগুলি কি কি এবং কি কি এই গাছগুলি বাড়িতে রাখলে কি কি আপনারা সুফল পেতে পারেন এবং কোন সময়ে এবং কিভাবে এই গাছগুলি রোপণ করবেন সে বিষয়েও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত তথ্যগুলি জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই গাছগুলি যদি আপনার বাড়িতে আগে থেকে থেকে থাকে তাহলে বন্ধুরা এই গাছগুলি আর লাগাবেন না পুনরায়, ওই গাছগুলিরই ভালোভাবে যত্ন নেবেন। এতেও মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার গৃহেই থাকবেন। বন্ধুরা, আর যদি এই গাছগুলি আপনার গৃহে না থেকে থাকে তাহলে এই গোটা আশ্বিন মাস কিংবা নবরাত্রি চলাকালীন কিংবা মহালয়ার দিন কিংবা এই আশ্বিন মাসের যে কোনো দিনে আপনারা এই গাছটি লাগাতে পারেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন গাছটি যেন মারা না যায়, সুন্দর করে গাছটির যত্ন নেবেন এবং গাছটির খেয়াল রাখবেন। নম্বর এক, সাদা অপরাজিতার গাছ। বন্ধুরা, সাদা অপরাজিতা মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি গাছ। এই গাছের ফুল ছাড়া মা দুর্গার পূজা অসম্পূর্ণ। দুর্গা সপ্তমীর দিন নবপত্রিকা স্নানের সময় এই অপরাজিতা গাছের শিকড়ের প্রয়োজন হয় এবং পরবর্তীকালে দশমীর দিন ঘর বিসর্জন এবং নবপত্রিকা বিসর্জনের পরেও এই অপরাজিতা গাছের বিশেষ পূজা করা হয়ে থাকে। আপনারা চাইলে নীল অপরাজিতার গাছও বাড়িতে লাগাতে পারেন। নম্বর দুই, কলা গাছ। বন্ধুরা, বিভিন্ন পূজা অর্চনা এবং বিভিন্ন শুভ কাজে কলা গাছের ভূমিকা অপরিসীম। নম্বর তিন, পান গাছ। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে পান গাছের ভূমিকা অপরিসীম বলে বর্ণিত রয়েছে। বিভিন্ন শুভ কার্যে, বিভিন্ন পূজা অর্চনায় পানের ব্যবহার রয়েছে। নম্বর চার, শিউলি গাছ। শিউলি ফুলের গন্ধ প্রথম আহ্বান দেয় যে মা আসছে। তাই বাড়িতে যদি এই শিউলি গাছ থাকে তাহলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। মা দুর্গার পূজায় অপরিহার্য উপাদান হলো এই শিউলি ফুল। নম্বর পাঁচ, তুলসী গাছ। যদিও মা দুর্গার পূজায় তুলসীর ব্যবহার নেই, তবুও হিন্দু ধর্মগ্রন্থে এবং হিন্দু পুরাণে বলা হয়েছে প্রত্যেক হিন্দু বাড়ির উঠোনে একটি করে তুলসী মঞ্চর এবং সেইখানে একটি করে তুলসী গাছ থাকা প্রয়োজন। তাই বন্ধুরা, আশ্বিন মাস চলাকালীন আপনার বাড়িতে যেন একটি হলেও তুলসী গাছ থাকে। নম্বর ছয়, নারকেল গাছ। বিভিন্ন পূজা অর্চনা এবং ঘর স্থাপনায় নারকেল বা শীষযুক্ত ডাবের প্রয়োজন অনিবার্য। তাই বাড়িতে যদি একটি ডাবের কিংবা নারকেলের গাছ থাকে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নম্বর সাত, আমের গাছ। বন্ধুরা, বিভিন্ন পূজা পার্বণে ঘর স্থাপনা এবং ঘরের দরজা সাজাতে এই আম পল্লবের ভূমিকা অপরিহার্য। তাই বাড়িতে যদি আমের গাছ থাকে তাহলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে মা দুর্গাকে প্রসন্ন করতে অবশ্যই বাড়িতে এই সাতটি গাছ অবশ্যই লাগাবেন। এতে মা দুর্গা আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, আজকের পর্বটি এইখানেই শেষ করছি। আশা করব আজকের পর্ব থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন। আজকের পর্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আর বন্ধুরা, সামনেই মহালয়া এবং দুর্গাপুজোর নবরাত্রি, তাই বন্ধুরা এই ভিডিওটি বেশি বেশি করে আপনার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে নবরাত্রি চলাকালীন কিংবা মহালয়ার দিন কিংবা এই গোটা আশ্বিন মাসে আমাদের কি কি গাছ লাগানো অবশ্যই উচিত। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা দুর্গার জয়।